Singara, উফ, শুনলেই বোধহয় খিদে লাগে আমার না, আপনাদেরও সবার। আর তা যদি হয় বোম্বাই মরিচের সিঙ্গারা, আঁকা Naga Singara, তাহলে তো কথাই নেই। আজ আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাচ্ছি সিঙ্গারা কিভাবে বানানো হয়। খেয়েছি তো অনেকেই, কিন্তু বানানোটা কজন দেখেছি? গ্রামীণ পরিবেশে প্রাচীন একটা ঘরের মধ্যে টিনের চালের নিচে অদ্ভুতভাবে অবলোকন করছি কিভাবে সিঙ্গারা বানানো হয় একজন সিঙ্গারা জাদুকরের হাতে। হ্যাঁ, কেন জাদুকর শুনুন না ক্রেতাদের মুখেই।
এই জিকু ভাই, আমরা এখানে কেন নিয়ে আসছেন বলেন?
এটা আমাদের এলাকার নামটা হিজলা থানা, একটা ঐতিহ্যবাহী থানা। এই থানায় তেমন নদীভাঙ্গা অঞ্চল তো অনেক কিছুই নাই, অনেক কিছু আছে। তো ঐতিহ্যের মধ্যে ঘরটা ঘরটা একটা ঐতিহ্য, এই যে বসছো, এই ঐতিহ্যটা দেখানোর জন্য এসেছি।
হুম
কেমন আমাদের এলাকায় এখন আর গরিব নাই, আমাদের এলাকায় ম্যাক্সিমাম লোক আর গরিব, তাদের এরকম টিনের ঘরই নেই।
হুম
তো তুমি এই টিনের ঘরটা দেখে ফিল করতে পারবা যে আমাদের একসময় এরকম ঘর ছিল। এটা ফার্স্টে দেখানোর জন্য। দ্বিতীয়ত এখানে একটা মজাদার মুখরোচক খাবার আছে, যেটা আমরা স্ট্রিট ফুড হিসেবে ঢাকায় খাই সবসময়, সিঙ্গারা, সমোসা বা এটসেট্রা এটসেট্রা যে ফুড খাই, সেটা একটা সিঙ্গারা হয় এখানে বোম্বে মরিচ দিয়ে ঝাল ঝাল টেস্ট আছে আর কি, যেটা সাধারণত আমরা ঢাকায় হাত বাড়াইলেই পাই, কিন্তু এখানে রাতে সিঙ্গারা পাওয়া একটু মুশকিল। পুরো উপজেলাতে এই একটা জায়গায় আমরা হয়।
হুম এরকম ঢাকাও পাওয়া যায় না রাতে।
হ্যাঁ, তো মুশকিল, সেই জিনিসটা উনি সাধন করে ফেলছে। তো খেতে স্বাদ লাগে, আমরা যখনই আসি গ্রামে দু একবার আমি সিঙ্গারা নিয়েই খাই। তো একসাথে তুমি এন্টিক ঘরের কালেকশন দেখতে পারলা, সাথে মজাদার সিঙ্গারা খেতে পারলা।
মানে ঢাকার টেস্টের সাথে এটা কোনো ডিফারেন্স আছে?
না, হ্যাঁ, ডিফারেন্টও থাকবেই, এক এক মানুষ ভেদে তার হাতের কাজ রান্নার স্বাদ অনেক ভিন্নতর হয়।
ঢাকার এরকম টেস্ট খান নাই?
এখানে যে মরিচটা হয় এটা তো ধরো প্রাকৃতিক, যেমন এই অঞ্চলে তৈরি, আর তুমি ঢাকার মরিচ খাও যশোরে নাইলে বগুড়ার, তোমার কাছে তো
হুম হুম ভাই, আপনাদের এই সিঙ্গারার বৈশিষ্ট্য কি বলেন তো? আপনারা কেন সবসময় খান এখানে?
এই আমরা মাঝে মাঝে আসি কালকে থেকে।
মানে এটার মধ্যে আলাদা টেস্ট পান, একটা মজা, ভিন্ন রকম মজা পান,
বাজারে সবাই যেরকম সিঙ্গারা বানাবো ওইটা থেকে কি আর একটু।
একটু আলাদা নাকি? হুম সিঙ্গারার একজন জাদুকর, তো তার এত নাম ডাক এখানে।
সিঙ্গারা ভাজা হচ্ছে গরম গরম লাইভ আপনার চোখের সামনে, তর সইছে না। দেখুন উপাদানগুলো একদম টাটকা ফ্রেশ। আহ, কখন যে খাবো। হয়ে গেছে, এখন আমাদের পরিবেশন করবে। তার আগে আমরা আরেকটু আপনাদের দেখাচ্ছি কিভাবে তারা পরিবেশনটা করে। তারা আমাদেরকে সিঙ্গারাটা দিল, আমরা একটু বিট লবণ ছিটিয়ে নিলাম আর অপেক্ষা করছি কাঙ্ক্ষিত পেঁয়াজের। পেঁয়াজ ছাড়া সিঙ্গারা চিনি ছাড়া দুধ চার মতো।
সৌদি ফেরত সোহাগ মোহাম্মদ, কেমন লাগছে সোহাগ ভাই?
হাবিবি মিয়া মিয়া
এটা আপনার ক্যাপশন অন করে শুনে নেবেন।
আমি
আপনার ক্যাপশন যদি অন করে নেন তাহলে নিচে ইংলিশটা দেখিয়ে দিবে।
আমি আর গাইদার না, আমি দুর্বল
অসাধারণ, স্যাটিসফাইড কি বেশি? আপনার ঢাকায় গুলো পান না?
ভাই, তুমি উত্তরা সেক্টর পনেরোতে আসিও, আমাদের একটা জায়গা আছে ঢাকা স্ট্রিট, আমি এটাকে নষ্ট প্লেস বলি, অসাধারণ সিঙ্গারা চিজ দিয়ে।
হুম সেটা থেকে এটা বেটার কিনা?
সেটা থেকে এটা তো হবেই না, সেটা তো সেরকম, এটা দাম আবার বেশি, এখানে তিন টাকা, এটা দাম হলো চল্লিশ টাকা, বেশি কেমন হবে?
হুম হুম
ডেফিনেটলি এটাই বেশি, দামের জন্য ঠিক আছে,
ঢাকাতে এটা আমি কেন খাই না সেটা কারণটা ব্যাখ্যা করি। এটা খাইলে আবার আমার আমার একটা মেহমান চলে আসে, সেটার নাম হচ্ছে গ্যাস্ট্রিক।
হাইজিন না।
তো ওই মেহমানকে আমি আমার বাসায় আনতে চাই না, যার কারণে আমি এটা ঢাকাতে।
এই যে এইটা হচ্ছে সেই জায়গার সিঙ্গারা, এই সিঙ্গারা আমি best in the Dhaka town. এটা উত্তরা সেক্টর পনেরোতে, এটা চল্লিশ টাকা পার পিস।
এই দেখেন, মানে এটার দাম কত বলেন? চল্লিশ টাকা। চল্লিশ টাকার সাথে তিন টাকার তুলনা করা হচ্ছে, তো বুঝতেই পারছেন যে আসলে সিঙ্গারাটা কেমন আমাদের।
তিন টাকা, হ্যাঁ, তুলনা করা ডেফিনেটলি এটা টেস্ট। একটু বললাম, এটা ভালো।
ওই তিন টাকা চল্লিশ টাকা।
বোম্বাই মরিচের স্বাদ পুরো ভরপুর পাওয়া যেতেছে। ঝালটা মডারেট, মোটামুটি যারা ঝাল খেতে পারেন চলবে, মানে এত ঝাল না, মানে খাওয়ার মতো একদম হাহু করার মতো না।
ওইটা কি ভাইরাল করে দেওয়া সম্ভব?
আর হচ্ছে এটার টেস্ট ভিতরে যা, আমি যতটুকু ঢাকায় খাইছি, মানে এই দামে তো অন্যগুলো ভালো নাই, প্লাস এটা চল্লিশ টাকার সাথে তুলনা করলো, সেটা আমি এখনো খাই নাই, বাট এটা ওর্থ করে, মানে সিঙ্গারাটা এত মজা, মানে ওই পেঁয়াজ দিয়ে খাওয়া যায় তো অমৃত মনে হবে।
তিন টাকা এনাফ। প্রাইস বাড়ছে তিন টাকা।
এটা দাম তিন টাকা করে, তাহলে তিন টাকা করে, এগুলো তিন টাকা করে বাংলাদেশে সিঙ্গারা পাওয়া যায়। এটা তো বিশ্বাস করলে করেন, না করলে না করেন, আমরা খাইতেছি। সো এই প্লেসটা তো <clears throat> বিখ্যাত কেন সবার কাছে, গ্রামবাসীদের কাছে, এটা বুঝতে পারলাম যে সিঙ্গারাটা সত্যি অনেক মজা।
প্লেটে আর কোনো সিঙ্গারা অবশিষ্ট নাই, থাকা সম্ভব না, এত টেস্ট।
পার্সেল নিল দুই প্যাকেট, তিরিশটা আর বিশটা,
আমরা খাওয়ার পরে এই যে তিরিশ আর বিশ দুই মাসের পার্সেল যাবে, পাঁচ সাতজন খাওয়ার পরে মাত্র দুইশো তিরিশ টাকা বিল হয়েছে। এই লোকটা বাঁচবে? এত টাকা আমার কয়দিন পরে গরিবের জন্য আমার খুব মায়া হইতেছে। এত কম দামে যদি বেচা কিনা করে তাহলে আসলে কয়দিন পর বাঁচবে না, তার আশা লাগবে আমার।
কিন্তু টেস্টে তো কোনো কমতি নাই
টেস্টের কথা কেলাম, এত কমে বাঁচবে কেমনে? এটার জন্য আমি একটু দেখাইলাম এত কমে কেমনে বেচে।
মানবতার খাতিরে। ওকে, তিন টাকার ভাইরাল সিঙ্গারা খেয়ে এখন আমরা আরেকটা স্পটে যাবো, দেখি অন্য কিছু টেস্ট করা যায় কিনা। তো আহ সবার তো সুযোগ হবে না, যারা সুযোগ হয় সিঙ্গারা অবশ্যই টেস্ট করবেন। সেই পর্যন্ত টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।